তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে গাইস। আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি টাকাগুলো নে। আচ্ছা ওইখানে নিচ দিয়ে আমাদেরকে উঠতেছে। কত টাকা নিচ্ছি? 2 লাখ ডলার হয়ে গেছে, 2 লাখ 70, 3 লাখ, 3 লাখ, 4 লাখ, 4 লাখ ডলার, 4 লাখ ডলার। আচ্ছা ওইখানে আরো কটা আছে না? এখানে আরো কটা আছে, এই করাও নিয়ে নি, তাড়াতাড়ি নে ফ্র্যাঙ্কলিন, কুইকলি কুইকলি। আচ্ছা কয় লাখ হইলো? আচ্ছা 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 আচ্ছা, ভালোই মোটামুটি। ইয়ো কি অবস্থা গাইস, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই জানো যে আমরা এখন গাড়ি কিনে আমাদের সব টাকা শেষ করে ফেলেছি। মানে আমরা যেই গাড়িগুলো মডিফাই করি এবং নতুন নতুন গাড়ি যেই লাইভ স্ট্রিমে আমরা নিয়ে আসি, তোমরা সবাই জানো। তো এখন আমাদের উচিত হচ্ছে ব্যাংক ডাকাতি করা, কেননা আমাদের ব্যালেন্স একদমই কম গাইস। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো দেখো এইখানে ফ্র্যাঙ্কলিন এর ব্যালেন্স মাত্র 7,72,500 টাকা। মানে এইটা কোনো কথা? আমাদের মতো একটা বড় একটা বিজনেসম্যানের বা গ্যাংস্টারের এত কম টাকা থাকবে? তো আজকে আমরা করতে যাচ্ছি ব্যাংক ডাকাতি। তো ব্যাংক ডাকাতি করতে হলে আমাদের কি কি প্রয়োজন? আমাদের সেই সমস্ত কিছু করতে হবে, যেমন পোশাক চেঞ্জ করতে হবে, বন্দুক কিনতে হবে। আমাদের কাছে একটা বন্দুক পর্যন্ত নাই আজকে, বুঝতে পারছো কি গরিব হয়ে গেছি আমরা। তো একটা ভালো গাড়ি নিতে হবে যেটা একটু শর্টকাট মারা যায়, এই ধরনের গাড়ি নিতে হবে। তো একটা বুলেট প্রুফ গাড়ি নিতে হবে। তারপরে বলতে পারো আর কি নিতে হবে, বন্দুক নিতে হবে, অবশ্যই বন্দুক নিতে হবে। এবং আমাদের একটা ল্যাপটপ কিনতে হবে হ্যাকিং ট্যাকিং করার জন্য। আর হ্যাঁ, একটা ওই যে ঢেলিং মেশিন আছে না, ঢেলির মেশিন, সেটাও কিনতে হবে। তো চলো আজকের মিশনটা খুবই দুর্দান্ত হতে চলেছে, ব্যাংকের মিশন। তো চলো আমাদের, তো আমরা এখন যাচ্ছি হলো পোশাকটা চেঞ্জ করতে। যেহেতু আমি ফ্র্যাঙ্কলিন এর বাসায় আছি, ফ্র্যাঙ্কলিন এর বাসায় আছে হলো পোশাক চেঞ্জ করার জায়গা, এবং এখান থেকে একটা ভালো মানের পোশাক পরে নিব। সেটা হচ্ছে হলো আমাদের মাস্ক লাগানো আছে, মানে মাস্ক থাকবে মুখের ভেতরে এবং সম্পূর্ণ বডি কভারেজ থাকবে। তো চলো আমরা এইখানে যাই এবং এইখান থেকে আমাদের একটা ভালো একটা আউটফিট নিয়ে নিই। তো আউটফিট নিতে হলে আমাদের একটা মাস্কওয়ালা আউটফিট নিতে হবে, সেটা হচ্ছে এই তো পেয়ে গেছি। তো আমরা এই আউটফিটটা নিয়েই ব্যাংক ডাকাতি করবো। এই যদি ডাকাতি করি সেই ক্ষেত্রে আমাদের কেউ চিনতে পারবে না, কারণ ব্যাংক ডাকাতি করার ক্ষেত্রে আমাদের স্টার উঠে যাবে। তো এই জন্য আমাকে এটাই নিতে হবে। তো চলো এখন আমরা এখান থেকে বের হই এবং আমরা আমাদের সর্বপ্রথম কাজ কি জানো? আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে বন্দুক নেওয়া। তো চলো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে না না বন্দুক না, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের সেই স্পেশাল গাড়িটা নেওয়া। তো তোমরা সবাই জানো আমাদের কাছে একটা BMW গাড়ি আছে, সেটা হচ্ছে হলো বুলেট প্রুফ এবং সেটা ছোটখাটো এবং শর্টকাট মারা যায়, খুবই মানে কাটিং টাটিং মারা যায় এবং স্পিডও ভালো। তো আমরা সেই গাড়িটা নিয়ে আজকে ডাকাতিটা শুরু করব। তো চলো আমাদের ফ্র্যাঙ্কলিন এর গাড়িতে উঠি। তো এইখানে একটা সেই রেখে ফেলে গাড়ি আছে, কিন্তু আজকে আমরা ওই বড় গাড়িটা চালাবো না। তো সর্বপ্রথম আমাদের যেতে হবে আমাদের গ্যারেজে। তো আমাদের গ্যারেজ আছে এইখানে, গ্যারেজে যাই।
তো ফ্র্যাঙ্কলিন এর এই গাড়িটা নিয়ে যাওয়া যাবে না, কারণ এই গাড়িটার প্লেট নাম্বার ফ্র্যাঙ্কলিন এর অনুযায়ী, বুঝতে পারছো? তো চুরির ক্ষেত্রে যদি প্লেট নাম্বার দেখে ফেলে সেই ক্ষেত্রে প্লেট নাম্বার হবে না। আর হ্যাঁ, অবশ্যই আমরা আগে আমাদের যে ওই গাড়িটা আছে ওই গাড়িটাও প্লেট নাম্বার ফ্র্যাঙ্কলিন এর, বুঝতে পারছো? তো এই কারণে আমাদের সর্বপ্রথম প্লেট নাম্বারটা চেঞ্জ করতে হবে। তো চলো আমরা যাই, প্লেট নাম্বারটা চেঞ্জ করবো প্রথমে। আমরা আগে আমাদের সেই গাড়িটা নিয়ে আসি, চলো। আর গাড়িটা খুবই ভালো। তো চলো একদম সরাসরি আমরা গ্যারেজে যেয়ে তোমাদের সাথে কথা বলছি। চলে আসছি আমাদের গ্যারেজে এবং এইখানে আমাদের সেই স্পেশাল গাড়িটা আছে। তো চলো আমাদের সেই স্পেশাল, এই দেখা যাচ্ছে আমাদের দুইটা এখানে স্পেশাল গাড়ি, একটা হচ্ছে সুপ্রা মার্ক 4 এবং একটা BMW। তো আজকে আমরা সুপ্রাটা নিব না, কারণ সুপ্রাটা নিলে হচ্ছে সুপ্রাটা অনেক মানে ড্রিবলিং ট্রিবলিং মারে, আর সুপ্রাটা অনেক তাড়াতাড়ি মানে স্পিড বেশি, তো মানে স্পিড বেশি, তারপরে আবার অনেক মানে একটু এক্সপেন্সিভ গাড়ি। তো আজকে আমরা নিচ্ছি এই গাড়িটা। আর এই গাড়িটাও দেখতে খুবই সুন্দর এবং একটু ইউনিক, একদম ওল্ড ওল্ড স্টাইল। এবং এই গাড়িটা নিলে আর কি কোনো সমস্যা হবে না। আর এই গাড়িটার প্লেট নাম্বারটা দেখো, এখানে প্লেট নাম্বারটা চেঞ্জ করতে হবে আমাদের। তো চলো সর্বপ্রথম এখন আমাদের গাড়িটা নিতে হবে। ওহো, গাড়িটা তো লক করা, তা গাড়িটা আমরা আগে আনলক করে নিই। তো এখন চলো গাড়িতে উঠি। তো এখন আমার সর্বপ্রথম যাবো হচ্ছে হলো গ্যারেজে। গ্যারেজে যে আমাদের নাম্বার প্লেটটা চেঞ্জ করতে হবে, বুঝতে পারছো? কারণ নাম্বার প্লেটটা যদি না চেঞ্জ করি, মানে গ্যারেজে না, মানে এই যে কি বলে সেটাকে, আমাদের যেই ইটা আছে, মানে পুলিশে যেই নাম্বার প্লেটটা দেখে আমাদের ধরে ফেলবে, সেটা যেন না হয়, এই জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে হচ্ছে হলো ওয়ার্কশপে, যেখানে দিয়ে আমরা হলো মডিফাই করি। তো এইখানে যেতে হবে আমাদের। তো চলো আমরা সেখানে যাই এবং সেইখানে যেয়ে তোমাদের সাথে কথা বলি। আমি চলে আসছি গ্যারেজের কাছাকাছি এবং এইখানে গ্যারেজটা আছে। তো চলো আমরা ভিতরে ঢুকি এবং ভিতরে থেকে দেখি নাম্বার প্লেটটা চেঞ্জ করা যায় কিনা। তো চলো আমি গ্যারেজে চলে যাই।
What can the best mechanic in LS do for you?
চলো, গাড়িটা খুবই সুন্দর ভাই, গাড়িটা খুবই সুন্দর এবং এই কারণে আমি নিয়েছি এই গাড়িটা। কি সবকিছু মানে করা যাবে এই গাড়িটা দিয়ে। আচ্ছা, আমরা নাম্বার প্লেটটা চেঞ্জ করে নিই। নাম্বার প্লেটটা কোথায়? আচ্ছা, এই তো প্লেট। তো নাম্বার প্লেটটা একদম নর্মাল লাগবো, যেখানে আমরা দেখা যাবে না। এটা একটু দেখা যাইতেছে না, বুঝতে পারছো? এই যে নাম্বার প্লেটের এখানে হচ্ছে হলো স্যান অ্যান্ড্রিয়াস। আচ্ছা, এই নামগুলো আসলে চেঞ্জ করতে হবে আমাদের। তো এই যে দেখো নাম্বার প্লেটের, আচ্ছা নাম্বার প্লেটের সংখ্যা চেঞ্জ হয় না। আচ্ছা, সংখ্যা যেহেতু চেঞ্জ হয় না, তাহলে আমরা এইটা রাখতে পারি। এইটা একটু বোঝা যায় না, বুঝতে পারছো? এটা একটু দূর থেকে বোঝা যায় না, হ্যাঁ, তাই না? একটু দূর থেকে বোঝা যায় না এখানে কি আছে, কিন্তু এইটা একদমই বোঝা যায়, একদম স্পষ্ট। তো এই কারণে আমরা এইটা রাখবো। তো নাম্বার প্লেটটা রাখার কোনো সিস্টেম নাই। তো এখন আমরা এটা রেখে চলে যাবো, এখান থেকে বের হয়ে যাবো। চলো আমরা বের হয়ে যাই। এবং আমাদের নেক্সট টার্গেট কি জানো? আমাদের নেক্সট টার্গেট হচ্ছে একটা ল্যাপটপ কেনা। মানে একটা ল্যাপটপ কিনতে হবে হ্যাকিং এর জন্য। তো আমরা এই জন্য হ্যাকিং বলতে কি, মানে হ্যাকিং হচ্ছে ব্যাংকের টাকাগুলা যে আমরা চুরি করবো, সেক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে হ্যাকিং করার প্রয়োজন পড়ে লকারটা, এই কারণে আমরা হ্যাকিং করার জন্য ল্যাপটপ কিনতে হবে। তো ল্যাপটপ কিনতে গেলে যেতে হবে আমাকে এইখানটায়, মানে এত দূরে ল্যাপটপটা আছে। তো চলো আমরা এইখানে যাই এবং এইখান থেকে ল্যাপটপটা কিনে নিয়ে আসি।
দেখছো কি জন্য এই গাড়িটা কিনছি, একদম সহজেই কাটিং টাটিং মারা যায় এই কারণে। আর গাড়িটা ভাই দেখতেও সেই, আর দেখছো দেখছো এই কারণে এই গাড়িটা নিয়েছি।
Woo, too close.
আর এই গাড়িটা কিন্তু বুলেট প্রুফ, বুঝতে পারছো? এই গাড়িটা কিন্তু বুলেট প্রুফ। তো কয়েকটা গুলি ছড়িয়ে লাগতে পারে, আমি জানি না, কিন্তু এই গাড়িটা সম্পূর্ণ বুলেট প্রুফ। ও হ্যাঁ, আমাদের তো ইসেও কিনতে হবে, বন্দুকও কিনতে হবে। আচ্ছা আমরা যে যাচ্ছি আশেপাশে কোনো বন্দুকের দোকান আছে নাকি দেখতে হবে। তো হ্যাঁ, আমাদের কাছেই একটা বন্দুক আছে, বন্দুকের দোকান আছে, এখানে চলো আগে যাই। তো আগে চলো এখানে যাই, বন্দুক কিনে নিয়ে আসি। বন্দুকটা কিনে নিয়ে আসি, বন্দুক কেনা উচিত, কারণ কোনো ক্ষেত্রে যদি পুলিশকে মারতে হয় দুই একটা গুলি, সেই ক্ষেত্রে একটা বন্দুক তো কেনা উচিতই, তাই না? এই তুই রাস্তার মাঝখানে, ভাই এই রাস্তার মাঝখানে চলতেছিল। তো আমি চলে আসছি বন্দুকের দোকানে। তো এখানে গাড়িটা পার্কিং করি এবং গাড়িটা লক করে রাখি, কারণ চুরি হয়ে যেতে পারে আমার গাড়িটা। তো এখান থেকে চলো বন্দুকটা কিনে নিই। আচ্ছা, বন্দুক কেনার আগে এখান থেকে আমরা দেখি আমাদের বেস্ট আছে কিনা। তো আমাদের বেস্টটা করে কিনতে হবে। তো আচ্ছা, বেস্ট কি আছে? আলা বেস্ট নাই। আচ্ছা, বেস্টের অনেক দাম, আমরা ভালো একটা বেস্ট কিনে নিলাম। তো এইখান থেকে একটা বন্দুক কিনতে হবে, এমন একটা বন্দুক কিনতে হবে যেটা দিয়ে সহজেই মারামারি করা যাবে। তো এই বন্দুকটা হচ্ছে সহজে মারামারি করা যাবে। এবং গাড়ি থেকে আমাদের কি গাড়ি থেকে কোনো গুলি করার কোনো প্রয়োজন আছে কিনা? আমাদের মেবি গাড়ি থেকে গুলি করার প্রয়োজন নাই, না প্রয়োজন থাকতে পারে, তাই না?
Old lady bought one of those yesterday.
আমরা এই বন্দুকটা কিনতে পারি, এই বন্দুকটার দামটাও কম আর আমাদের সাথে যাচ্ছেও এই বন্দুকটা। তো চলো এই বন্দুকটা কিনে নিই। আর সাইলেন্সার লাগাতে হবে এর সাথে, বুঝতে পারছো? তো আমরা একটা গুলি কিনে নিই অনেকগুলা। তো সাইলেন্সার লাগাতে হবে আমাদের। সাইলেন্সারটা কই? আচ্ছা, গোল্ড লাগবে না, সাইলেন্সার লাগাতে হবে, সাইলেন্সার। আচ্ছা এই তো, আরে এটা তো, আচ্ছা এই তো সাইলেন্সার কি লাগানো হয়ে গেল। এটা কি? এগুলো, আচ্ছা এগুলো লাগাতে হবে আমাদের, লাগাতে হবে। তো চলো আমরা এগুলো লাগাই নি, নাকি অলরেডি লাগানো আছে?
You watch that Republican Space Rangers? I love that show.
তো আমাদের টাকা দিকেও খেয়াল রাখতে হবে। আমরা কালারিং কিনবো না, আমাদের কালারিং শুধু কিনলে, আচ্ছা একটা করে নিতে আনতে হবে, একটা একটা করে। আচ্ছা এইটা দিই, এটা কি? আচ্ছা এক্সট্রা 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 ক্লিপ, এটা কিনে নিই আমরা। এটা কি? আচ্ছা ফ্ল্যাশ লাইট, এটা লাগতে পারে। তো এটা নেবো না, আমাদের এইটা হয়ে গেছে, স্কোপ হয়ে গেছে, সাসপেন্সার এটা হয়ে গেছে। তো অলরেডি সবকিছুই হয়ে গেছে অলরেডি, তাই না? তো চলো এখন বের হয়ে যাই। আমাদের এটা আমাদের কাছে চলে আসছে না। এখন আমাদের কিনতে হবে এটা, এই বন্দুকটা, মানে এই বন্দুকটা, আচ্ছা ভুল হয়ে গেছে। তো এই বন্দুকটা কিনতে হবে। সেখানে হচ্ছে হলো এই যে এই বন্দুকটা, এটা হলো যে গাড়ি থেকে গুলি করা যায়, বুঝতে পারছো? এই জন্য আমার এটা কিনতে হবে। তো এটাও কিনে নিই আমরা, এটাও কিনে নিই, স্কোপটাও কিনে নিই, এটাও কিনে নিই, যাতে করে আমাদের সাইলেন্সার থাকে। এবং না এইগুলো কিনবো না। তো হয়ে গেছে আমাদের অলরেডি হয়ে গেছে। তো দেখি, আচ্ছা চলো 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 এখন
Oh, look at you two together. What a lovely fucking Couple.
আচ্ছা চলো এখন যাই, ব্যাংক লুট করবো আমরা। আচ্ছা ব্যাংক লুট করার আগে আচ্ছা কিছু, আচ্ছা বম টম কিনতে হবে না, আমাদের প্রয়োজন নাই বম টম কিনে নেন। তো আমাদের আচ্ছা আচ্ছা তো আমাদের কি আমরা বন্দুক কিনেছি। আচ্ছা বন্দুক আমাদের 30টা এমো মাত্র। আচ্ছা 30টার মধ্যে কিছুই হবে না। তো চলো আমরা এমো কিনে নিয়ে আসি কিছু। আরে ভাই এমো কিনতে হবে কিছু, এমো ছাড়া কিভাবে কি হবে? তো মাত্র 30টা 60টা এমো হলে
Ooh, that's one of my favorites.
আরে মাত্রই না ওই বন্দুকটা ছিল এখানে, তো এটাই ছিল মেবি, এটাই ছিল, এটাই ছিল, এটাই ছিল। তো এটাকে এখন এমো কিনতে হবে আমাদের। আচ্ছা আচ্ছা এই তো এমো। চলো আর টাকা খরচ করবো না এখান থেকে। তো চলো বের হও ভাই, সবকিছু কিনতে মন চাই কিন্তু এখান থেকে বের হওয়া এখন। তো দেখি আমাদেরকে কতটুকু গুলি হয়েছে। হ্যাঁ এবার হয়ে যাবে আশা করি। তো এই বন্দুকটা কেন কিনলাম জানো? দাঁড়া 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আচ্ছা এই বন্দুকটা কেনার একটা মাত্র কাজ হচ্ছে হলো, দেখাই তোমাদের। এই বন্দুকটা কেনার একটা মাত্র কাজ হচ্ছে হলো এই যে এই বন্দুকটা এখান থেকে গুলি করা যাবে, বুঝতে পারছো? এখান থেকে গুলি করা যাবে, এই কারণে এই বন্দুকটা কিনা। তো চলো এখন আমাদের যেতে হবে হচ্ছে হলো সেই কোথায়, মানে ল্যাপটপ কেনার জায়গায়। তো আমাদের আচ্ছা ল্যাপটপ কেনার জায়গার আগে এইখানে একটা হাতুড়ি বাটালা জিনিস আছে, কিন্তু এটা আমাদের কাছে অলরেডি আছে, বুঝতে পারছো? এটা আমাদের কাছে অলরেডি আছে, তো আমাদের সমস্যা নাই, এটা নিতে হবে না। আচ্ছা যদি এটার দোকানটা খোলা থাকে তাহলে আমরা এখান থেকে নিয়ে যাবো, এটার দোকান আমরা সবসময় খোলা থাকে না। তো চলো আচ্ছা হাতুড়ি বাটালের দোকানটা, আচ্ছা হাতুড়ি বাটালের দোকানটা এখন খোলা নাই। এগুলো মনে হয় আমার কাছে অলরেডি আছে, এই জন্য খোলা নাই। তো চলো আমাদের ল্যাপটপটা কিনতে হবে, ল্যাপটপটা কিনতেই হবে। তো চলো এখানে যাই। তো আমি চলে আসছি ল্যাপটপের দোকানের সামনে সামনে। এটা একটু গ্রামের এলাকার ভিতরে। তো এটা তো আসলে দোকান না, এটা একটা বাড়ির মতো দেখা যাচ্ছে। তো চলো এদিকে রাখি আমাদের গাড়িটা, ও গাড়িটা এখানে লক করে রাখি, বুঝতে পারছো? তো চলো লক করে রাখি আর বন্দুকটা সরাই রাখি হাতে থেকে, কারণ বন্দুক দেখলে এরা আবার ডরা যেতে পারে। তো এইটা হচ্ছে ল্যাপটপের দোকান। চলো এখানে যেতে বলতেছে। আচ্ছা আচ্ছা ভাই $80,000 ভাই, চলো কিনে নি। You have already chose the, আচ্ছা হ্যাঁ হ্যাঁ কিনে ফেলেছি। চলো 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 কিনে ফেলেছি। তো চলো আচ্ছা আবার লক করে রাখি, মনেই থাকে না আমার। চলো ভিতরে ঢুকি। তো আমাদের এখন বর্তমানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে হলো আরেকটা জায়গা যেতে হবে, আমাকে প্ল্যানিং করতে হবে। আরে গাড়িটা ঘুরে যাচ্ছে। তো প্ল্যানিং করতে হবে, সেটা হচ্ছে প্ল্যানিংটা হচ্ছে হলো আমাদের যাইতে হবে হচ্ছে হলো এইখানে, এইখানটায়। তো এইখানটায় কিছু এক্সট্রা কারিকুলাম রাখা আছে, তো চলো আমরা সেখানে যাই এবং সেখান থেকে আমাদের প্ল্যানিংটা শেষ হবে, বুঝতে পারছো? আমাদের সবকিছু এখন আমাদের কাছে আছে, শুধু একটা জিনিস নাই, সেটা সেইখানে গেলেই বোঝা যাবে যে কি নাই, বুঝতে পারছো? তো চলো আমরা সেখানে যাই এবং সেখান থেকে দেখে আসি যে কি ওইখানে আছে এবং কি ওইখান থেকে কিনা যায় বা কিছু নেওয়া যায়। তো এখানে একটা ব্যাংক আছে, তো এই ব্যাংকগুলোকে আমি চুরি করবো অবশ্যই, এই ব্যাংকটা করে চুরি করবো, কিন্তু এখন আপাতত করা যাবে না, কারণ আপাতত আমার কাছে সমস্ত কিছু নাই, বুঝতে পারছো? তো চলো আমরা যাই ব্যাংকে এবং ব্যাংক, আচ্ছা ওই কি আছে ওর, আচ্ছা যাবো তাই করুক, আমরা ব্যাংকে চুরি করতে আসি, ব্যাংকে চুরি করবো। আমি এসে পড়েছি এইখানে এবং দেখা যাচ্ছে এটা একটা শিপিং এরিয়া, বুঝতে পারছো? শিপিং এরিয়ার ভিতরে ঢুকতে বলতেছে, চলো আমরা ভিতরে ঢুকি এবং ওইখানে দেখি কি আছে, কি নেওয়া যায় এখান থেকে। আচ্ছা গেটটা খুলবে না? হ্যাঁ খুলবে। তো চলো এই দিকে আছে, এই যে এইখানে আছে। তো গাড়িটা এখানে পার্কিং করি আমরা। গাড়িটা চলো এইদিকে রাখি। আচ্ছা বেটা এটা আচ্ছা ওইখানে যেতে বলতেছে, চলো আমরা নামি এবং গাড়িটাকে লক করে রাখতে হবে, কারণ গাড়িটা চুরি হয়ে যায় গাইস। চলো আমরা সেখানে যাই। তো কি করতেছে? You have already chose a bullet. আচ্ছা হ্যাঁ, এখান থেকে বুলেট প্রুফ কিনতে বলতেছিল, তো আমি অলরেডি বুলেট প্রুফ কিনে ফেলেছি। তো চলো এখান থেকে চলে যাই আমরা। তো আমাদের প্ল্যানিং এখন শেষ, মানে আমাদের প্ল্যানিং এখন শেষ। এখন মূলত চুরির কাজটা করতে হবে, বুঝতে পারছো? তো চলো আমরা এখন একটা ব্যাংক চুরি করি, ব্যাংক সিলেক্ট করি। তো আমি এখন আছি এইখানে, বুঝতে পারছো? এইখানে আছি এবং এইখান থেকে এই ব্যাংকটা হচ্ছে সবথেকে কাছে। চলো আমরা সেই ব্যাংকটার কাছে যাই এবং সেই চুরিটা করি। তো আনলকটা করে নিই গাড়িটা। তো এখন চলো যাই। আচ্ছা ভাই খুবই ভয় করতেছে, আমাদের টাকা পয়সা অনেক কমে গেছে, চুরি করতেই হবে আমাদের। তো সেখানে যাই। ও শেট, ওকে, আজকে চুরি করতেই হবে গাইস, চুরি করতে হবে, নাহলে এত সুন্দর সুন্দর গাড়ি আমাদেরকে আর আনা যাবে না, বুঝতে পারছো? আরে কি আমি তো ভাবছি আমাকে ধরে ফেললো নাকি। তো চলো সর্বপ্রথম ব্যাংক আমরা ডাকাতি করি। তো ব্যাংকের কাছাকাছি চলে আসছি আমি। তো এই তো হচ্ছে ব্যাংকটা। তো এইখানে দেখতে হবে আগে পরিস্থিতি কি, বুঝতে পারছো? এখানে পরিস্থিতি কি আছে ব্যাংকের। আচ্ছা ব্যাংকের এখানে পরিস্থিতি কিছুই নাই তেমন। তো পরিস্থিতি বলতে এখানে কোনো পুলিশ পাহারায় নাই, বুঝতে পারছো? তো চলো এখান থেকে আমরা একটা আমাদের গাড়িটা এই দিকে একটা ভালো জায়গায় রেখে দিতে হবে। জানি গাড়িটা বের হই, গাড়ি নিয়ে পালাতে পারি বাস। তো চলো আমরা গাড়িটা এবার আর লক করবো না, গাড়িটা আমরা লক করবো না। তো চলো এখানে যাই, ব্যাংক ডাকাতিটা শুরু করে দিই গাইস। চলো চলো চলো, এই ব্যাংকটাই আমাদের ডাকাতি করতে হবে। তো চলো ব্যাংকটা ডাকাতি করে নিই।
Hey, babe.
ওকে হয়ে গেছে আমাদের। এইবার আমাদেরকে সর্বপ্রথম নিচে কি বলছে, ক্যামেরা, ক্যামেরা, ক্যামেরা ভাঙতে হবে আমাদের সর্বপ্রথম।
Lame ass bitch.
এই ক্যামেরা কোথায়? এই যে ক্যামেরা একটা, তো এইদিকে দেখা যাচ্ছে একটা ক্যামেরা আছে, এই যে একটা ক্যামেরা। তো এইদিকে আরো ক্যামেরা আছে, এই যে ক্যামেরা আছে, ভাঙ ভাঙ। আচ্ছা এইদিকে আরো ক্যামেরা আছে দেখা যাচ্ছে। আচ্ছা কোথায়? আরে আচ্ছা এদিকে খোলা, এই তো, এই তো ক্যামেরা, এই তো ক্যামেরা। চলো হয়ে গেছে এখনো। আচ্ছা হুক তো আচ্ছা ওকে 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 ওকে, বের হতে বলতেছে, বের হো, কোথায় আছিস তুই?
এই বের হ। আরে কি হলো? হ্যাক, আচ্ছা হ্যাক করতে বলতেছে গাইস, শিট, আমাদের হ্যাক করতে বলতেছে। Shit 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 shit. চলো আমরা হ্যাক করি এটাকে। আমরা হ্যাকিং তো পছন্দ না, একদমই হ্যাকিং পছন্দ না। শিট গাইস, হ্যাকিং আমরা করতে পারবো? আচ্ছা চলো ভিতরে ঢুকি, আর তারপরে কোথায় ঢুকবো? ইন্টারনেটে। আচ্ছা ইন্টারনেটে না, আচ্ছা এটা এখানে, এটা দেখি। আচ্ছা এটা হ্যাক হচ্ছে না। আচ্ছা এই হ্যাকটা ভাই, এই হ্যাকটা একদম বাজে একটা হ্যাক। আচ্ছা তো আমাদের দেখতে হবে 50 কোথায় আছে, 50 কোথায় আছে। তো 50টা কোথায় আছে আগে দেখ, 50টা কোথায় আছে। আচ্ছা এগুলো তো একলা একলা হচ্ছে না। তো 50 কোথায় আছে? 50 50 50 50 50 50 50 কোথায় আছে গাইস? এই যে 50 50 50, একটু আগে দেখছিলাম এখানে 50টা। এটাই এটাই এটাই। আরে হয়ে গেছে আমাদের হ্যাকিং হয়ে গেছে গাইস, আমরা হ্যাকিং সাকসেসফুলি কানেক্ট করে ফেলেছি। দেখি এবার কি হয়। কি হলো? আচ্ছা আরেকটা হ্যাকিং আছে, দুইটা হ্যাকিং করতে হবে গাইস। আচ্ছা দেখি দেখি দেখি, একটা হয়ে গেছে আমাদের, একটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমাদের এখানে টাইমার চলতেছে। এটা হয়ে গেছে, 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 আরেকটা আছে, এটা হয়ে গেছে। তো চলো আমরা ব্যাংকটা খুলে ফেলেছি, মেবি এবার ব্যাংকটা খুলে ফেলেছি। আচ্ছা মেবি খুলে ফেলেছি। আচ্ছা আমাদের 30 উঠে গেছে অলরেডি। আরে ব্যাংক খুলে ফেলেছি, খুলে ফেলেছি, খুলে ফেলেছি। এটা কি হ্যাক করতে হবে নাকি? এই তো আমাদের টাকা দেখাচ্ছে, টাকা দেখাচ্ছে গাইস। এই তো কত টাকা দেখে ওখানে একবার, কতগুলো টাকা। এইখানে কি আছে? এখানে কতগুলো টাকা আছে? চলো চলো তাড়াতাড়ি নেই, পুলিশের থানাকে তাড়াতাড়ি নিতে হবে। তো প্রেস করতে হবে কি? আচ্ছা ইতে প্রেস করতে হবে। তো টাকাগুলো তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে গাইস। আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি টাকাগুলো নে। আচ্ছা ওইখানে নিচ দিয়ে আমাদেরকে উঠতেছে। কত টাকা নিচ্ছি? 2 লাখ ডলার হয়ে গেছে, 2 লাখ 70, 3 লাখ, 3 লাখ, 4 লাখ, 4 লাখ ডলার, 4 লাখ ডলার। আচ্ছা ওইখানে আরো কটা আছে না? এখানে আরো কটা আছে, এই করাও নিয়ে নি, তাড়াতাড়ি নে ফ্র্যাঙ্কলিন, কুইকলি কুইকলি। আচ্ছা কয় লাখ হইলো? আচ্ছা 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 ভালোই মোটামুটি মোটামুটি হচ্ছে। আচ্ছা একটা দুই 10 মিনিট, আচ্ছা 5 লাখ। আরে দুই হাত দিয়ে নেয় না কে, এক হাত দিয়ে নিতেছে। 7 লাখ, 7 লাখ, 7 লাখ, 8 লাখ হবে, 8 লাখ হবে মনে হয় না, 8 লাখ হবে। পুলিশ এসে পড়তেছে, পুলিশের আওয়াজ শুনতেছি আমি, সাউন্ড শুনতেছি। তো ভাগো এখন, ভাগো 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 ফ্র্যাঙ্কলিন, ভাগো তুমি ভাগো। আরে ফ্র্যাঙ্কলিন নড়ে না কেন? পুলিশ এসে পড়তেছে, ফ্র্যাঙ্কলিন আটকে গেছে, ফ্র্যাঙ্কলিন এখানে। আরে পুলিশ এসে পড়ছে, পুলিশ এসে পড়ছে গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়ি চল, গাড়ি চল, গাড়ি চলো এখন এটা এখান থেকে পলাতে হবে আমাকে। ও ভাই, সব জায়গাতে পুলিশ দেখা যাচ্ছে রে। আরে সামনে পুলিশ, আমরা এখন এইদিকে যাবো, কারণ সামনে ওইদিকে সামনে পুলিশ আছে। তো আমরা সব পুলিশটাকে ভাগাই পারলে হয়েছে। আমাদের কত টাকা হচ্ছে? 7 লাখ টাকার মতো, 7 লাখ টাকার মতো আমরা নিতে পেরেছি। এখন পুলিশটাকে ভাগাইতে পারলে হয়েছে। তো সামনে পুলিশ হয়েছে, সামনে। আরে গাড়ি আমার, এদিক দিয়ে পুলিশ আসতেছে। তো এদিক দিয়ে, এদিকে যায়, এদিকে যায়, এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রেক কাটো। আরে পুলিশ ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো, ধরে ফেলো, স্পিড। এখন ধরে ফেলেছিল আমাকে। আর সামনে আবার পুলিশ আছে, সামনে পুলিশ আছে, এইখানে আমরা এদিক দিয়ে উঠে যাবো। আরে সরি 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 সরি। আরে হেলিকপ্টার আছে ওঠা আবার। এই গাড়ি রে, হেলিকপ্টার এসে ওটা ধরে ফেলবে নাকি কে জানে। আরে রে গাইস, আমি আজকে কন্ট্রোলিং করতে পারতে, এই তো আমাদের মিশন হয়ে গেছে। তো আমরা কপস গুলাকে লস করতে পেরেছি। তো আমরা কত টাকা নিলাম দেখি। আচ্ছা এটা কি উঠলো? আচ্ছা আমরা তো অনেক টাকা নিয়েছিলাম না, 7 লাখ টাকার মতো। আচ্ছা এই তো 7,60,000 টাকা, মানে $7,60,000 পেয়েছি। একটা জিনিস দেখাই কেন এই ইটা করছি, গেঞ্জিটা করছি। দেখো পিছে যে গুলি লাগছে না এখানে, দেখো পিছে যে গুলি লাগছে, এই গুলির তুলাগুলা দেখা যাচ্ছে। তার মানে কি এটা একটা বুলেট প্রুফ ভেস্ট ছিল, বুঝতে পারছো? এই কারণে আমাদেরকে বেশি ক্ষতি হয় নাই। তো আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই এই ভাই কি আমি কথা বলতেছি। আচ্ছা আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, লাইক কিন্তু অবশ্যই করবে। তো আজকে এই পর্যন্তই, আর একটা ভিডিওতে আবার দেখা হবে। বাই।